জি, thank you.
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে যে প্রথম পর্যায়ে ভোট গ্রহণ, সেটা সারা দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। র্যাব 14 ব্যাটালিয়নের আওতাধীন শেরপুর জেলার দুটো উপজেলায় এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা বা পরিকল্পনা, সেটা তদারকি করার জন্য আমি বর্তমানে শ্রীবরদীতে একটি কেন্দ্রতে অবস্থান করছি। আমি সকাল থেকে বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে দেখেছি। কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ভোট গ্রহণ সংক্রান্তে আমি বিভিন্ন ভোটারদের সঙ্গে কথা বলেছি, দায়িত্বরত যারা অফিসার ফোর্স আছেন তাদের সঙ্গে কথা বলেছি। এখন পর্যন্ত কোথাও কোনো সমস্যা আমরা জানতে পারিনি। জেলা পুলিশের সঙ্গে সমন্বয় করে আমরা মোবাইল স্ট্রাইকিং হিসেবে দায়িত্ব পালন করছি। আশা করছি সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে ভোটের যে বাকি সময়গুলো আছে সেটা অতিবাহিত হবে। ধন্যবাদ। আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর কোনো সুযোগ আসলে নেই, কারণ পর্যাপ্ত সংখ্যক বিভিন্ন বাহিনীর লোকজন আছে। জেলা পুলিশ মূল দায়িত্ব পালন করছে, পাশাপাশি র্যাবের সদস্য আছে, বিজিবি টহল টিম আছে, পাশাপাশি রিটার্নিং অফিসের নেতৃত্বে বিভিন্ন ম্যাজিস্ট্রেটরা দায়িত্ব পালন করছেন। তো সকলে মিলেই সুষ্ঠু ভোট গ্রহণ সংক্রান্তে আইন শৃঙ্খলা রক্ষা যা যা করণীয় তাই করা হবে।
জি, thank you.
Nazmul Huda, Saju Mia, Tata Mia, Ibrahim, Sabuj Mia, Sabuj, তিন কালার আলাদা, তিন কালার আলাদা, তিন কালার আলাদা। ইয়ার হোসেন, আপনাদের ভাই বাড়াই এই একটা বাইর করে দেন। ওই সাইডে লেখালেখি কোনখানে বড় করবে? ইলেকট্রিক লাইন সমস্যা। শুনেন,
দিবেন যা হবো একজন সাদা দেন, সাদা সাদা যা হয়েছে দিবেন, সাদা যা হয়েছে দেন। আচ্ছা, সাদা কোনা বাদ দিয়ে একেবারে কিন্তু সাইজ করে দাও।
একটু হাত চালাবেন সবাই।